আর দু ক্লাস গেলে আমি মাওলানা হতাম। আমরাও মোটে এখানে গ্রামে ধর্মীয় সভা দেবো, ওই মাওলানাকে আমরা আমন্ত্রণ করব, দেখি উনি কত বড় মাওলানা হতো, ওনার মুখ থেকে আমরা কোরআনের বাণী শুনবো। উনি তো স্টেটে উঠে দাঁড়িয়ে বলছে আমরা আর দু ক্লাস গেলে আমি মাওলানা পাশ করতাম। তাহলে ওনাকে আমরা ধর্মীয় সবাই এনে ওনার মুখ থেকে আমরা কোরআনের বাণী শুনে নিই, যতটুকু জানে ততটাই বলি। ভাইজানের মুখের কথা নয়, এটা দিদিমণি বলে দিয়েছে, তাই সেটা উনি বলছে। আর আব্বাস ভাইজান হেরে যাবে, কাসেম সিদ্দিকী ভাইজান বুঝলো কি করে আব্বাস ভাইজান হেরে যাবে? উনি কি কোনোদিন রাজনীতি করেছেন? না আচমকা মোটি সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়েছে বলে উনি ভাবছে আমি পুরো রাজনীতিটা শিখে গেছি। এখন ওনার নিজের গদিটা কিভাবে বাঁচাবে উনি সেটা নিয়ে চিন্তা না করুক। আব্বাস ভাইজানের শুনে ওনার পাল্লা দেওয়ার কোনো দরকারই নেই। আগে নিজের জায়গাটা ঠিক করুক, তারপর আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে ভাববে। ভাইজানের আহ এখতিয়ারের মধ্যে পড়ছে, ওটা ছোট ভাইজান আইনির দ্বারস্থ হয়েছে, আইনির মাধ্যমে বুঝে নেবে। তবে যে বা যারা বলছে তারা প্রমাণ যদি না করতে পারে তারা আইনের কাছে দ্বারস্থ হবে। এটা তো আইন সকলের জন্য খোলা আছে। যদি ছোট ভাইজান নিয়ে থাকে তাহলে আইনের গিয়ে ওরা বলবে যে আমি অমুক জায়গায় আমি নিতে দেখেছি, আমার কাছে তার এভিডেন্স আছে, সেগুলো কোর্টে জমা করুক। আর যদি না দেখাতে পারে তাহলে ছোট ভাইজান ওদের কাছ থেকে সেই তিরিশ কোটি টাকা কিভাবে বুঝে পাবে, আইনের মাধ্যমে মোটেই ওনাদের কাছ থেকে বুঝে নেবে। সর্বপ্রথম কথা হচ্ছে ওনার এফিডেভিট করতে বলেন। ওনার মুখের ফেসটা দেখেছেন? অটোমেটিক ওনার ঘুম হারাম হয়ে গেছে। আমরা তো বিন্দাস ঘুমাচ্ছি, আমাদের ঘুমের কোনো সমস্যা নেই। আমরা যখনই বাড়িতে যাই বালিশে মাথা দিয়ে নিশ্চিন্তার ঘুম ঘুমাই। আর ওনার মুখের ফেসটা দেখো, সবসময় যেন ওনার চোখে মুখে যেন ঘুম লেগে আছে। ওনার দিনটা উনি ঘুমাতেই পারে না। ঘুমাতে ঘুমাতে মোটি নওশাদ ভাইয়ের নাম লাগে আমার এটাও মোটি শান্ত হয়। আচমকা মোটি চমকে উঠে বলছে নওশাদ এই করেছে সেই করেছে, মোটি ভয়েতে। ওনার নিজেকে আগে ঘুমাতে বলেন ভালো করে, তারপর আমরা ঘুমাতে পারবো কি না পারবো ওনার লিয়ে চিন্তা ভাবনা করবে। একশো পার্সেন্ট কোনো সন্দেহ নেই আমাদের মাঝখানে। গতকাল একটা মিটিং হয়েছে তেঁতুলতলা ঘাটেতে, দেখলাম অল চালতে বাড়িয়া অঞ্চল থেকে দেখছি পঞ্চাশ থেকে ষাট জন লোক নিয়ে এখানে মিটিং করছে। একটা অত বড় ময়দান আছে, সেখানে মিটিং করতে পারলো না, একটা ঘরের মধ্যে পার্টি অফিসের মধ্যে মিটিং হচ্ছে, আবার তো মাইক লাগিয়ে। আর তার কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আমরা এখানে একটা চা চক্করে করেছি, আড়াই থেকে তিনশো লোক এখানে হাজির, একটা চা চক্কর। তাহলে এখানে বোঝা যাচ্ছে আমরা ভাঙড়বাসী কতটা আমরা জিতবো আর কতটা জিতবো না, সেটা আমাদের একশো পার্সেন্ট আমাদের কাছে শিওর যে আমরা জিতে যাচ্ছি।
ওটা ওদের সাজানো নাটক। ভাঙড়বাসীকে এক শ্রেণীর মানুষ আছে, ভীতু মানুষ, তাদেরকে ভয় দেখানোর জন্যে একের পর এক সাজাচ্ছে। লোকসভা নির্বাচনের পর থেকে আজ পর্যন্ত যত কটা এস্টেট হচ্ছে, প্রত্যেক এস্টেটে দুশো, আড়াইশো, তিনশো, এক হাজার, দেড় হাজার করে ওরা জয়েনিং করে নিয়েছে। পুরোটা এক জায়গায় হিসেব করে দেখা যায় ভাঙড় বিধানসভা কেন্দ্রে যতটা ভোট আছে তার থেকে তেগুন ভোট ওরা জয়েনিং করে নিয়েছে। তাহলে এখানে আইএসএফটা আসছে কোত্থেকে? পুরোপুরি নাটক।